বর্ষবিদায় ও বরণ উৎসবকে ঘিরে রাউজানের মহামুনি মন্দিরে পাহাড়ি বাঙালির মিলন মেলা বসেছে। এছাড়াও বিদায় ও বরণকে ঘিরে বাংলার প্রতিটি গ্রামে শুরু হয়েছে বৈশাখের উৎসব। প্রতি বছরের মতো এবারও হাজার হাজার পাহাড়ি নারী পুরুষদের পদচারণায় মুখরিত হয়েছে রাউজানের দুইশত বছরের পুরনো প্রাচীন মন্দির মহামুনি মন্দির। মন্দিরের বিশাল চত্বর জুড়ে বসেছে বৈশাখী মেলা। ঐতিহ্যগতভাবে মন্দিরটি সাথে রয়েছে পাহাড়ি জনগোষ্ঠীর নিবিড় সম্পর্ক। প্রতি বছর এই মন্দিরে বর্ষবিদায় ও বরণকে ঘিরে রচিত হয় পাহাড়ি বাঙালির মিলন মেলা। ইতিহাসবিদদের মতে আঠারোশো তিয়াল্লিশ সালে রাউজানের মহামুনি মন্দির চত্বরে বৈশাখী মেলার সূত্রপাত হয়। এখানে বাংলার চৈত্র মাসের শেষ দিনটিতে বর্ষবিদায়ের মন্দিরে পূজা দিতে আসে পাহাড়ি জনগোষ্ঠী। তারা নতুন বছরের সুখ সমৃদ্ধি কামনায় প্রার্থনা করেন। পার্বত্য জেলার রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন থেকে এই বিশেষ দিনে ছুটে আসে আদিবাসীরা। তারা রাত জেগে মন্দিরে প্রার্থনা করেন। পাহাড়ের জনগোষ্ঠীকে বরণ করেন মহামুনি মন্দির কমিটি ও গ্রামের মানুষ। পরের দিন অর্থাৎ নববর্ষের সূর্যোদয়ের সাথে সাথে পাহাড়ি জনগোষ্ঠী মন্দির ছেড়ে নিজ নিজ গন্তব্যে চলে যান। নববর্ষের প্রথম দিনে থেকে এখানে শুরু হয় বাঙালি জনগোষ্ঠীর বৈশাখী উৎসব। এই উৎসবকে ঘিরে এখানে বসে বৈশাখী মেলা। পাহাড়তলী ইউনিয়নের চেয়ারম্যান রুকন উদ্দিন জানিয়েছেন, যুগের ধারাবাহিকতায় টিকে আছে মহামুনি বৈশাখী উৎসব। এখানে পাহাড়ি জনগোষ্ঠীর উপস্থিতিতে বাংলার দুই ভিন্ন সংস্কৃতি মানুষের মাঝে মিলন মেলা হয়। রাউজানের মহামুনিতে বড় পরিসরে বৈশাখী উৎসব পালন করার পাশাপাশি নববর্ষের নানা অনুষ্ঠান থাকে রাউজানের প্রায় প্রতিটি গ্রামে গ্রামে। Amir Hamza, Bihongo TV, Raozan, Chattogram.